অনেকেই কনফিউজ আসেন, বর্তমানে ভিসা নাকি বন্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করব যে আসলে সকল ভিসা কি বন্ধ হয়ে গেছে নাকি কি কি ভিসা বন্ধ হয়েছে, বিস্তারিত সবকিছু জানতে পারবেন। আজকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে অন্যরা জানতে পারে। বর্তমানে সৌদি আরব চোদ্দটা কান্ট্রির ভিসা বন্ধ করছে। আপনারা অনেকে হয়তো নিউজটা দেখছেন, কিন্তু এর ভিতরে পার্থক্য আছে। কাজের ভিসার কথা কিন্তু এখানে উল্লেখ করে নাই। এখানে যে চোদ্দটা কান্ট্রি আছে, চোদ্দটা কান্ট্রির মধ্যে কিন্তু বাংলাদেশের লিস্টও আছে। এই জিনিসটা মনে রাখবেন, বাংলাদেশ, নেপাল, যেই আপনার মিডল ইস্ট কান্ট্রিগুলো আছে, এগুলো কিন্তু আছে। তো এর মধ্যে আপনার প্রথমে যেই কথাটা বলা হয়েছে বিজনেস ভিজিট ভিসা, ওইগুলা বর্তমানে বন্ধ আছে, এদের পরে ছাড়া চালু হবে না, এগুলা বন্ধ করে দেওয়া হচ্ছে। এবং কি জেরা ভিসা বন্ধ আছে। আর আপনার বর্তমানে যারা ফ্যামিলি ভিসা আসতেছে এগুলো তো বন্ধ আছে, সবাই জানেন। কিন্তু কাজের ভিসা যেগুলো, এগুলো প্রসেসিং চলতেছে, এগুলো এখনো বন্ধ হয় নাই। উমরা ভিসা বন্ধ আছে, অনেকে উমরার জন্য ফোন দিয়েছেন, উমরা ভিসা বন্ধ, এই ভিসাগুলো বন্ধ, কিন্তু কাজের ভিসার প্রসেস কিন্তু এখনো চালু আছে, চলছে, এগুলো বন্ধ হয়নি। চোদ্দটা কান্ট্রির জন্য একই নিয়ম করছে বর্তমানে। তো এই জিনিসটা আপনারা হয়তো অনেকে কনফিউজ আছেন, বিভ্রান্তিত হয়ে আছেন, টেনশন করিয়েন না। আর যারা ফ্যামিলি ভিসায় বর্তমান সৌদি আরবে আসবেন, আপনারা অনেক প্রশ্ন, অনেকেই দেখতেছি যে ফাইল বানাতে রাখছেন, এক মাসে ভিসা দিচ্ছে। এখন যদি আপনি ভিসা তোলেন, ভিসা তুলতে পারবেন, কিন্তু জিরো জিরো দিন আসবে। আপনি দেশ থেকে প্রসেসিং করবেন, লাভ হইব না, বিশ দিন, পঁচিশ দিন, আঠাশ দিন দেয়, কিন্তু এই দিন তো আপনার কিচ্ছু হবে না। এখানে আইসা মেয়াদ বাড়ে কিনা এটাও কনফিউজ আছে, এটাও কিন্তু শিওর না। অনেকে হয়তো নিয়ে আসছে, এখন বাড়ে কিনা এখন পর্যন্ত বাড়ায় নাই। তবে সবচেয়ে ভালো হবে একটু ধৈর্য ধরেন, ঈদের পরে ইনশাল্লাহ সব বিষয় চালু হইব, আপনারা তখন নিয়ে আসেন, মেয়াদ বাড়াইতে পারবেন, রাখতে পারবেন এক বছর। এখন তো বর্তমানে বাইশ মাসও রাখা যায়, কোনো সমস্যা হয় না। তো আশা করছি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। কাজের বিষয় চালু আছে, ভিডিওটা শেয়ার করে দিবেন, পেজটা অবশ্যই ফলো করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন আপডেট তথ্য ভিডিও ইনশাল্লাহ সবার আগে পাবেন। ধন্যবাদ।